হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো মুভি the ওয়াল নিয়ে, যেখানে হঠাৎ করে পুরো একটি গ্রাম অদৃশ্য এক দেওয়ালের মধ্যে আটকা পড়েছিল। এরপর সেখানে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে যে ঘটনাগুলো আপনার জীবনকেই বদলে দিতে পারে। এখানে মেরি নামক একটি মহিলাকে দেখতে পাই, যে কিছু একটা লেখার চেষ্টা করছে, কিন্তু এখন কত তারিখ বা কত সাল চলছে তা সে কিছুই জানে না। কিন্তু তার সাথে কি এমন হয়েছে যে সে সাল তারিখ কিছুই জানে না? তো চলুন দেখে আসি। সালটি ছিল দু হাজার ষোলো। মেরি তার দুজন বন্ধুর সাথে একটি ট্রিপে ঘুরতে যায়। তাদের একটি পোষা কুকুরও ছিল। প্রথমে মেরি কুকুরটিকে নিতে চাইছিল না, কারণ সে পোষা প্রাণীকে তেমন পছন্দ করত না। মেরি তার বন্ধুদের বাড়িতে বেড়াতে যাচ্ছিল, যেটা কিনা একটি ঘন জঙ্গলে অবস্থিত ছিল। কয়েক ঘন্টা পরে তারা সেখানে পৌঁছে যায়। সেখানকার জায়গাটি ছিল প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। এরপর তারা সবাই মিলে বাড়িতে প্রবেশ করে। তারপর মেরির দুই বন্ধু ঘুরতে বের হচ্ছিল এবং মেরিকে তাদের সাথে যেতে বলে, কিন্তু অনেক দূর জার্নি করে আসার ফলে মেরি যেতে রাজি হয় না, সে বাড়িতেই থাকতে চায়। এরপর তারা তাদের কুকুর অ্যাসপেরোকে মেরির সাথে রেখে যায়। একটু পর মেরি অ্যাসপেরোর সাথে বারান্দায় গিয়ে বসে। যেহেতু মেরি পোষা প্রাণী পুষত না, তাই সে অ্যাসপেরোকে ভয় করত। এরপর মেরি তার বন্ধুদের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু রাত হয়ে যাওয়ার পরও তারা বাড়িতে ফিরে আসেনি। তাই সে কিছুটা চিন্তিত হয়ে পড়ে এবং সকালবেলা সে দেখতে পায় তারা এখনও ফিরে আসেনি। তখন সে আরও চিন্তিত হয়ে পড়ে এবং সে সিদ্ধান্ত নেয় অ্যাসপেরোকে নিয়ে সে তার বন্ধুদের খুঁজতে বের হবে। তারা তখন বেরিয়ে পড়ে। মেরি অ্যাসপেরোর পিছু করতে থাকে, কারণ অ্যাসপেরো এখানকার সব রাস্তা চেনে। কিন্তু হঠাৎ করে অ্যাসপেরো থেমে যায়। সে বুঝতে পারছিল না মাঝ রাস্তায় কেন সে থেমে যায়। এরপর সে দেখতে পায় অ্যাসপেরো মাথায় আঘাত পেয়েছে। কেন এমনটা হলো তা দেখার জন্য মেরি এগিয়ে যাচ্ছিল, কিন্তু একটু যাওয়ার পর সে একটি অদৃশ্য দেওয়ালের সাথে ধাক্কা খায়। সে কিছুই দেখতে পারছিল না, কিন্তু সে অনুভব করতে পারছিল তার সামনে দেওয়ালের মতো কিছু একটা রয়েছে। তারপর সে অনেকবার চেষ্টা করে দেওয়ালটি পার হওয়ার, কিন্তু সে ব্যর্থ হয়। সে বুঝতে পারছিল না কেন এমন হচ্ছে, কারণ সে কালকে এ রাস্তা দিয়ে তাদের গাড়ি নিয়ে এসেছিল, তখন তো এমন ছিল না। তারপর সে অ্যাসপেরোকে নিয়ে অন্য একটি রাস্তা দিয়ে যেতে থাকে। কিছু দূর যাওয়ার পর মেরি একটি ফার্ম হাউস দেখতে পায় এবং সেখানে দুজন মানুষ ছিল। মেরি তখন তাদের সাথে কথা বলার জন্য যাচ্ছিল। তখন সে একটি অদৃশ্য দেওয়ালের সাথে ধাক্কা খায়। মেরি তখন চিৎকার করে তাদের ডাকছিল, কিন্তু তারা শুনতে পাচ্ছিল না। তারপর মেরি দেখতে পায় মানুষগুলো নড়াচড়া করছে না, শুধু একটি কল দিয়ে অনবরত পানি পড়ছে। মেরি তখন তাদের আরও জোরে ডাকতে থাকে, কিন্তু তারা শুনতে পায় না। এরপর মেরি দাঁড়িয়ে থাকে। সে দেখতে চাইছিল তারা নড়ছে কিনা, কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরও সেখানে কিছুই হচ্ছিল না। সে অনেক ভয় পেয়ে যায়। মেরি তখন অ্যাসপেরোকে নিয়ে বাড়িতে ফিরে আসে। তারপর অনেকক্ষণ বসে থাকে। আর বিকেলে মেরি আবার সেই জায়গাটিতে যায়, কারণ সে মনে করেছে সকালে হয়তো তার ভুল হয়েছে।
বা সে হয়তো কোনো খারাপ স্বপ্ন দেখেছে। কিন্তু মেরি দেখতে পায় এটা স্বপ্ন নয়, সত্যি সত্যি এখানে একটি দেওয়াল রয়েছে। এরপর সে বাড়িতে ফিরে আসে। মেরি তখন চিন্তিত মন নিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে মেরি ঘুম থেকে উঠে দেখতে পায় ফার্ম হাউসে থাকা মানুষগুলো আগের মতোই আছে। মেরির কাছে তখন মনে হয় মানুষগুলো হয়তো এভাবে থাকা অবস্থায় মারা গিয়েছে এবং এই গ্রামের সকল মানুষ হয়তো মারা গিয়েছে। সে তখন তার বাড়ির দিকে ফিরে যাচ্ছিল, কিন্তু তার কুকুর অ্যাসপ্যারো অন্যদিকে দৌড়াতে শুরু করে। মেরিও তার পিছু করতে থাকে। অ্যাসপ্যারোর সাথে কিছু দূর যাওয়ার পর মেরি সেখানে একটি গরু দেখতে পায়। গরুটি মেরির দিকে এগিয়ে আসছিল। মেরি তখন ভয় পেয়ে যায়, কারণ সে পোষা প্রাণীকে ভয় করত। সে তখন একটি বড় পাথরের পিছনে লুকিয়ে পড়ে। এরপর সে বুঝতে পারে গরুটি তার কোনো ক্ষতি করবে না। তখন সে গরুটির দিকে এগিয়ে যায় এবং গরুটিকে তার বাড়িতে নিয়ে আসে। মেরি তখন গরুটিকে কিছু খাবার খেতে দেয়। এমনকি কিছুক্ষণ পর গরুটির কাছ থেকে নিজে খাওয়ার মতো দুধ পায়। গরুটির প্রতি মেরির এক ধরনের মায়া কাজ করে আর গরুটির নাম দেয় বেলা। তখন সে বুঝতে পারে গরুটি প্রেগনেন্ট, এখন থেকে তাকে গরুটির খেয়াল রাখতে হবে। এসব ভাবতে ভাবতেই মেরি সেদিন ঘুমিয়ে পড়ে। এরপর সকাল হয়ে গেলে মেরি তাদের গাড়িটি নিয়ে পাহাড়ের রাস্তায় চলে যায়। সে গাড়ি দিয়ে দেওয়ালটি ভাঙার চেষ্টা করে, কিন্তু তার গাড়িটি দেওয়ালের সঙ্গে অনেক জোরে ধাক্কা লাগে, ফলে তার গাড়িটি ভেঙে চুরমার হয়ে যায়। এরপর মেরি গাড়ি থেকে বেরিয়ে দেওয়ালের কাছে আসে। সে বুঝতে পারে এখানে দেওয়ালটি এখনও রয়েছে। এরপর মেরি বাড়িতে গিয়ে কাঁদতে থাকে। সে মনে করতে থাকে সে হয়তো আর এখান থেকে কোনোদিন বের হতে পারবে না। এরপর মেরি ভাবছিল সে আত্মহত্যা করবে কিনা, কিন্তু সে মনে করে আত্মহত্যা করাটা বোকামির কাজ হবে, তাকে এখানে সার্ভাইভ করতে হবে। কোনো না কোনো দিন তো হয়তো এই দেওয়াল ভাঙবে, হয়তো সে এখান থেকে বের হতে পারবে। সে ভাবতে থাকে এখানে তো সে একা না, তার সাথে এখন বেলা এবং অ্যাসপেরো রয়েছে। পরের দিন সকালে মেরি এখানে থাকার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত হতে থাকে। সে তার খাবারের জন্য এখানে চাষাবাদ শুরু করে, কারণ এখানে শীতকালে চাষাবাদ করা সম্ভব নয়। সে তার ঘরে থাকা বেশ কিছু আলু দিয়ে চাষাবাদ শুরু করে, তাই এখন তার খাবারের চিন্তা নেই এবং সে এখন স্বাভাবিক হয়ে উঠছিল। এভাবে প্রায় কয়েক মাস কেটে যায়। তখন গ্রীষ্মকাল শেষ হয়ে সেখানে বর্ষা এসে পড়েছে। মেরি তখন হঠাৎ ঘরের বাইরে একটি বিড়ালের আওয়াজ শুনতে পায়, আর সে বেরিয়ে এসে দেখতে পায় একটি বিড়াল বৃষ্টির পানিতে ভিজে যাওয়ার পরে তার ঘরে এসে বসেছিল। তখন মেরি বিড়ালটিকে তার সঙ্গে করে ঘরের ভিতর নিয়ে আসে। এখন মেরির সাথে তার আরও তিন বন্ধু হয়ে যায়, আর অ্যাসপেরো ছিল তার সবথেকে প্রিয় বন্ধু। সে যেখানেই যেত অ্যাসপেরো তার সাথে যেত। আর এদিকে তার খাবার প্রায় শেষ হয়ে আসছিল। তখন সে সার্ভাইভ করার জন্য শিকার করার পরিকল্পনা করে, কিন্তু সে তো দক্ষ ছিল না, তাই তার একটু সমস্যা হতো। এরপর মেরি অ্যাসপেরোকে নিয়ে সেখানকার একটি পাহাড়ে ঘুরতে যায়। তারপর তার একটি ছোট্ট বাড়ি দেখতে পায়, কিন্তু সে বাড়িতে কোনো মানুষ ছিল না। তখন সে তার প্রয়োজনীয় জিনিসগুলি বাড়িটি থেকে নিয়ে নেয়। এরপর মেরি আর অ্যাসপেরো একটি পাথরের উপর বসে দূরবীন দিয়ে আশেপাশে ভালোভাবে দেখছিল।
মেরি আসলে এটা দেখতে চাইছিল যে কোথাও কোনো মানুষ দেখা যায় কিনা, কিন্তু সে কাউকে দেখতে পাচ্ছিল না। তখন মেরি ক্লান্ত হয়ে পাথরের উপর শুয়ে পড়ে, আর তখন আকাশে মেঘ কেটে গিয়ে সোনালি রোদ ওঠে। মেরি তখন প্রকৃতিকে খুব ভালোভাবে উপভোগ করতে থাকে। প্রকৃতিকে তার বন্ধু মনে হতে লাগলো। কিন্তু হঠাৎ বেলার কথা মনে পড়ল, কারণ সে এই সময় তো বেলাকে খাবার দেয়। তখন সে বাড়িতে ফিরে আসে। এভাবেই মেরির দিন কাটছিল। সময় যত যাচ্ছিল প্রকৃতিকে সে আপন করে নিচ্ছিল এবং এখন সে ভালোভাবে শিকার করা শিখে গেছে। কিন্তু পশু পাখি শিকার করতে তার একদমই ভালো লাগতো না। একদিন হঠাৎ মেরি দেখতে পায় তার বিড়ালের একটি বাচ্চা হয়েছে। তারপর সেটি দেখে সে অনেক খুশি হয়, কারণ সে এখন পশু পাখিদের অনেক ভালোবাসে। এরপর এপ্রিল মাস এসে পড়ে আর মেরি তখন আবারও চাষাবাদ শুরু করে আর সে তার খাবার সংগ্রহ করে। আর দেখতে দেখতে সেখানে অক্টোবর মাস চলে আসে, যেটা ছিল সেখানে অনেক ঠান্ডার সময়। আর সে তার পশু পাখিদের নিয়ে সবসময় বাড়ির মধ্যে থাকত। একদিন তার বিড়ালের বাচ্চাটি খুঁজে পাচ্ছিল না। সে তখন এটিকে খুঁজতে বের হয়। সে অনেক খোঁজাখুঁজির পর সেটিকে খুঁজে পায়। বিড়ালটি অতিরিক্ত ঠান্ডার ফলে মারা গিয়েছে। মেরি তখন এটা দেখে খুব কষ্ট পায়। তারপর থেকে মেরি সবসময় মন খারাপ করে থাকত। এভাবে করে আবার জানুয়ারি মাস চলে আসে। আর হঠাৎ করে একদিন মেরির গরু বেলা সুন্দর একটি বাচ্চা দেয়। আর মেরি বাচ্চাটির সাথে সবসময় খেলা করত। মেরির সব পশু পাখিদের নিয়ে খুব ভালোভাবেই দিন কাটছিল। আর এভাবে যখন মে মাস চলে আসে তখন সেখানে খুব গরম পড়ে, কারণ এখানে তখন গ্রীষ্মকাল চলছে। তখন তার মনে পড়ে যায় গত বছর এই দিনে সে পাহাড়ের ধারের ছোট্ট বাড়িটিতে গিয়েছিল। তখন মেরি সিদ্ধান্ত নেয় তার সকল পশু পাখিদের নিয়ে সম্পূর্ণ গ্রীষ্মকাল সে বাড়িটিতে কাটাবে। তাই সে তার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে সে বাড়িটিতে চলে আসে। সে দেখতে পায় এখানকার সব কিছু আগের মতোই আছে। আর সেখানে রাত হলে তারার মেলা বসত। আর এভাবেই দিন কাটছিল। এখন আর তার কোনো আক্ষেপ নেই। সে এখানকার জীবনকে খুব ভালোভাবে উপভোগ করতে থাকে। সে পাহাড়ে থাকতে থাকতে তখন অক্টোবর মাস চলে আসে। তখন সে তার সব প্রাণীদেরকে নিয়ে আবার আগের বাড়িতে চলে আসে। আর এখানে এসে ডায়েরিতে সে পাহাড়ে কাটানো সমস্ত মুহূর্তগুলো লিখছিল। তো একদিন যখন মেরি তার জানালার পাশে দাঁড়িয়েছিল, সে একটি সাদা রঙের কাক দেখতে পায়। আর মেরির কাছে মনে হয় কাকটির রং সাদা হওয়াতে তাদের দল থেকে তাকে বের করে দেওয়া হয়েছে, কারণ এর পাশেই কালো রঙের অনেকগুলো কাক ছিল। তখন কাকটির প্রতি মেরির অনেক মায়া হয়, তাই সে তাকে খাবার খেতে দেয়। একদিন মেরি অ্যাসপেরোর দিকে তাকিয়ে ভাবছিল তার যদি কিছু হয়ে যায় তখন তার প্রাণীদের কে দেখবে, কারণ প্রাণীগুলো তার কাছে এখন সব কিছু। আর এদিকে মেরি এখন দেওয়ালের কথা প্রায় ভুলেই গিয়েছে। আর এটা জানার তার কোনো আগ্রহ নেই যে দেওয়ালটি সেখানে আছে কি নাকি সরে গেছে। মেরি তার জীবনে কিছু পাক না পাক কিছু নিঃস্বার্থ প্রাণীর ভালোবাসা পেয়েছে। কিছুক্ষণ পর মেরি জঙ্গল থেকে অ্যাসপেরোকে নিয়ে বাড়িতে ফিরছিল, কিন্তু সে যখন বাড়ির কাছে চলে আসে, গরুর বাছুরকে কেউ একজন কুড়াল দিয়ে মারছিল।
মেরি এটা দেখে পাগলের মতো হয়ে যায়। এদিকে অ্যাসপেরো লোকটির হাত থেকে বাছুরটিকে বাঁচাতে যায়। মেরি তখন বাড়ির ভিতর থেকে বন্দুক নিয়ে আসতে যায়, কিন্তু এসে দেখে লোকটি অ্যাসপেরোকেও মেরে ফেলেছে। এটা দেখে মেরি খুব রেগে যায়। তখন সে লোকটির মাথায় গুলি করে দেয়। আর অ্যাসপেরো যেহেতু মারা গিয়েছিল, এতে মেরি খুব কষ্ট পেয়েছিল, কারণ অ্যাসপেরো ছিল মেরির সবথেকে কাছের বন্ধু। তাই সে কিছুতেই অ্যাসপেরোর মৃত্যু মেনে নিতে পারছিল না। তারপর মেরির একমাত্র বন্ধু ছিল বেলা, তাই সে বেলার সাথে নতুন জীবন শুরু করে। এভাবে আবার শীতকাল চলে আসে আর সে ডায়েরি লেখা শুরু করে। এবার সে ডায়েরিতে লিখে তার হারানো বিড়াল এবং অ্যাসপেরোর কথা। এরপর সে জানালার পাশে এসে দাঁড়িয়ে থাকে। সে ভাবতে থাকে একদিন তাকেও তার বন্ধুদের মতো পৃথিবী থেকে বিদায় নিতে হবে। সেই সাথে সে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানায়, কারণ সেই অদৃশ্য দেওয়ালের মধ্যে আটকা না পড়লে সে হয়তো জীবনের আসল মানে বুঝতেই পারত না। এই মুভির গল্প হয়তো এখানেই শেষ, কিন্তু কিছু গল্প শেষ হয়ে যেন শেষ হয় না। আসলে এমনটাই হওয়া উচিত। এই গল্পগুলো তো আমাদের জীবনের মতোই বয়ে চলে, যার শেষ নেই। মানুষ এবং পশু পাখি সবাইকে একদিন মরে যেতে হবে। এর মাঝে কত সব ঘটনা ঘটে যায়।